নমস্কার বন্ধুরা, এস এস কৃষ্ণা, তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের করব পটলের তরকারি, তাই কাঁকড়া দিয়ে করব। দেখো আমি কাঁকড়াগুলো কীভাবে কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমরা এই কাঁকড়াটাকে পেঁচে কাঁকড়া বলি, তোমরা কী কাঁকড়া বলো কমেন্টে জানাও।
দেখো কালকে থেকে কাঁকড়া নিয়ে এসে এই কাঁকড়া দিয়ে কী করবো ভাবছি, তাই আমি কাটবো, তোমাদের দেখাবো যে আমি কাঁকড়াগুলো কীভাবে কাটবো।
তাই এই কাঁকড়াগুলো কীভাবে কাটতে হবে দেখো, শুধু হেঁটে চলে যাচ্ছে, তাই আমি এক এক করে ধরে রাখছি।
কেন অনেকেই জানো না যে কীভাবে কাঁকড়াগুলো কাটতে হয়।
তাই এইভাবে আমি কেটে তোমাদের আবার আমি দেখাচ্ছি যে কীভাবে কাটতে হবে।
তোমরা যেভাবে পারো সেইভাবে কেটে খাও।
আমি কীভাবে কাটবো তোমরা দেখতে থাকো।
তা আমি কীভাবে খাই তোমাদের দেখাবো।
প্রথমে বাটিতে এক বাটি জল নিয়ে নিয়েছি। দেখো আমি কাঁকড়াগুলোর পাগুলো কেটে দিচ্ছি আগে। এবারে এরকম বটির মাথা দিয়ে বা ছুরির মাথা দিয়ে কেটে বের করে দিতে হবে। এবার আমি সেই জলের ভিতরে দিয়ে দিচ্ছি। তোকে আমি আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এবার পাগুলো আগে কেটে বটি বা দাও ছুরির মাথা দিয়ে এরকম ফাটিয়ে দিতে হবে। দেখো আমি সব কাঁকড়াগুলোই কেটে নিয়েছি। এবার এইগুলো কীভাবে ছাড়াবো সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে ধুয়ে নেবো কাঁকড়াটা, কেন নোংরা আছে, না ধুলে হবে না, তাই আমি দু তিনবার ধুয়ে জলটা ফেলে দেবো। দেখো আমি জলটা ফেলে দিচ্ছি। এই যে এবারে কাঁকড়াগুলো আমি পরিষ্কার করবো। দেখো এতে কত ঘিলু হয়েছে, মেঘা কাঁকড়া কিন্তু ঘিলুটা অনেকটাই হয়। তাই আমি এইভাবে চেপে প্রথমে বের করে নিলাম। আর এই কাঁকড়ার এই দু ধারে কিন্তু নোংরা থাকে, এটা না ফেলে দিলে কিন্তু পেটে ব্যথা করে। তো আমি এইভাবে ফেলে পরিষ্কার করে ভালো করে নেব। আর পিছনে একটা চাবড়ি আছে, সেটাও ফেলে দিতে হবে। দেখো এইটাও তুলে ফেলতে হবে, এই ভিতরে কিন্তু কাঁকড়ার নোংরাটা থাকে। আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি।
দেখতে তোমার আর
দেখো আর একটা আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ছাড়াতে হবে। আলুটা আমি চাপ দিয়ে এইভাবে বের করে নিচ্ছি।
সুন্দর।
দেখো আমার বের করা হয়ে গেছে। এবার এই কাঁকড়ার দুই ধারের এই নোংরাটা আবার ফেলে দিচ্ছি। এইটা না ফেললে কিন্তু ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এইভাবে আমি সব কাঁকড়াগুলো কেটে নেব। দেখো আমার সব কাঁকড়া হয়ে কতটা কাঁকড়া হয়েছে, অনেকটাই কাঁকড়া হয়েছে, ঘিলু হয়েছে।
আমার সব কাঁকড়া কাটা হয়ে গেছে, আমি ঘিটাও ছাড়িয়ে নিয়েছি।
আমি সব পরিষ্কার করে কেটে নিয়েছি। এর ভিতরে জল আছে, আমি জলটা ফেলে দেবো। দেখো আমি জলটা ফেলে নিয়ে অনেকগুলোই কাঁকড়া হয়েছে। এই কাঁকড়া দিয়ে আমি পটলের তরকারি করব। দেখো পটলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা পটল দিয়ে দু পিস করেছি। আর একটু একটু ছোলাও রেখে দিয়েছি। আলুটা এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দেবো। কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে দেবো। দেখো পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার একটু লাল লাল করে একটু ভেজে নেবো। এবার একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে নুনটা মিশিয়ে দিলাম। এবার না নাড়লে কিন্তু পুড়ে যাবে, তাই আমি এইভাবে নাড়িয়ে একটু লাল লাল করে ভেজে তার আগে একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি দেখো এক পিস কিন্তু দাগও হয়ে গেছে তার ভিতরে।
এইভাবে নাড়িয়ে আমি আলু এবং পটলটা ভেজে তুলে নেব। দেখো আমার পটল কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই পটলটা তুলে নেব। দেখো আমি তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু পটলটা ভেজে করলে খুবই খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তা কড়ার ভিতরে আমি আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু বেশি মশলা দিতে হয় না।
ঘরে নেই।
এবার আমি যে মশলাটা আমার জিরেটা ভাজা হয়ে গেছে, কাঁকড়াটা কেটে রেখেছিলাম, কাঁকড়াটা দিয়ে দিলাম। কাঁকড়াটা হালকা ভেজে নেব। এই কাঁকড়া দিয়ে তরকারি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আমি কারণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং জিরে বাটা। দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কেটে নিয়েছি। দেখো আমার কাঁকড়া কিন্তু ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পটল, একটু কষিয়ে নেবো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। দেখো আমার কষানো কিন্তু প্রায় হয়েই গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো, যেন সিদ্ধ হয় সেই পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না। দেখো আমার জল দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি মশলাটা। দেখো এইভাবে আস্তে করে মিশিয়ে দিলাম। দেখতে তো ভালোই লাগছে, খেতে কীরকম হবে জানি না। একটু ঢেকে দিলাম আমি কুড়ি মিনিট পরে। দেখো কুড়ি মিনিট পরে ঢাকনা তুলেছি, আমার পটল কাঁকড়া পটল কিন্তু হয়েই গেছে। এবার আমি এতে একটু মশলা দেবো। তা কী মশলা দেবো তোমাদের আমি দেখাবো। দেখো দিচ্ছি এখানে ধনে জিরে এবং গরম মশলার গুঁড়ি আছে, সেটা আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে এবং পটল আলুর তরকারিটা তুলে নেব। দেখো আমার পটল পুরো রেডি। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।